কোর্ট কন্টেম করছে পৃথিবীর ইতিহাসে একটা সরকার প্রথমবার। তাহলে তারপরে নির্লজ্জ বেহায়া কানকাটা একটা সরকার, তার কথা বিশ্বাস করবেন? আজকে পশ্চিমবঙ্গের অবস্থা তো এক ধরনের পাকিস্তান বা বাংলাদেশ বা শ্রীলঙ্কার মতন। শেষ হাসিটা কর্মচারীরাই হাসবে। এই সরকার আরেকটা জোরালো থাপ্পড় খেতে চলেছে। মিথ্যেবাদী, চরম মিথ্যেবাদী, এক নম্বর মিথ্যেবাদী, যার কোনো জুড়ি নেই এই সরকার, তার সরকার প্রেরিত উকিল এবং এন্টায়ার ব্যবস্থাটা। আচ্ছা বলছি আপনাকে, একটা সরকার তার রাজকর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া মানে ক টাকা সেটা জানতে জানে না, সে সরকারটা পদে থাকতে পারে? তার লিগাল রাইটস আছে। এটা নয় যে ফুটপাতে কত লোক ঘুরে বেড়াচ্ছে, কলকাতা শহরের শিয়ালদা স্টেশনে কত লোক আসে, কিংবা ধর্মতলায় কত লোক প্রতিদিন বাসে ওঠে, এই হিসাব করা, এটা তা তো নয়। সরকারের রেজিস্টারে পঁচিশ শতাংশ মোট কর্মচারীর এত সাল থেকে এত সাল পর্যন্ত ডিএ বকেয়া, সেই বকেয়া টাকার পরিমাণের পঁচিশ শতাংশ কত, জোর হলে একদিন লাগতে পারে, আরও ধরলাম জোর হলে এক সপ্তাহ লাগতে পারে। সরকারের তিন মাস ছ সপ্তাহ সময় দেওয়ার পরে সরকার একটা মুভ করেনি। তারপরে ছয় সপ্তাহ শেষের দিন রাত্রিবেলা গিয়ে একটা নোট ডাউন করে বিশ্ব মাননীয় সুপ্রিম কোর্টে তাদের কোর্ট কন্ডেমটা পুরোপুরি না হয় একটা নতুন ইয়ে করলেন, মামলা রুজু করলেন, যাতে এটাকে ঠেকিয়ে দেওয়া যায়। এই যে দু মাস সময় চেয়েছে, কত টাকা লাগবে? আচ্ছা আপনি বলুন তো, ফি বছর ক্লাবগুলোকে টাকা দেওয়া হয় কোন কমিটির মাধ্যমে? একটা কমিটি শুনেছেন? মেলা খেলা মৎস্যভোজ প্রত্যেকটা যে হয় মা মাটি মানুষের তত্ত্বাবধানে অনুদান, এই যে দান খয়রাতি, বাবার সম্পত্তির মতন জনগণের ট্যাক্সের টাকা এইভাবে দিয়ে দিচ্ছে, কত দেব, কত চাও, খুশি তো? এগুলো কোন কমিটি বলে দেয় তাকে? কোন কমিটি বলে রাজ্য সরকারকে? একটা সরকার জাস্ট টাইম কিলিং এর প্রসিডিওর নিয়েছে, হাইকোর্টে ছবার থাপ্পড় খেয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েছে, পঁচিশ শতাংশ টাকা ইমিডিয়েট মেটাতে বলেছে ছয় সপ্তাহের মধ্যে, শোনেনি। কোর্ট কন্টেম করছে পৃথিবীর ইতিহাসে একটা সরকার প্রথমবার। তাহলে তারপরে নির্লজ্জ বেহায়া কানকাটা একটা সরকার, তার কথা বিশ্বাস করবেন? আমি জানি না মাননীয় supreme court কি করবে এই মামলাটায়, সরকারের এই তৈরি করা ফাঁদে পা দেবে, মনু সিংভির তৈরি করা এই ফাঁদে পা দেবে, আমি জানি না। আজকে তাকে বলতে হচ্ছে হাইকোর্ট বলে দেয়নি, হাইকোর্ট তো বলেছে, হাইকোর্ট বলেছে D A is a legally enforceable fundamental rights, তাই তো বলেছে। যেই সরকার বারবার বলছে ডিএ নৈতিক অধিকারের মধ্যে পড়ে না, অথচ এই সরকার ক্ষমতায় আসার আগে বিগত বাম সরকারের সময় ষোলো সতেরো পার্সেন্ট বকেয়া ডিএ, সেই ডিএ ব্যাপারে এই তৎ সরকার কি বলেছিল? সরকার বলেছিল, এই মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী প্রকাশ্যে বলেছিল যে সরকার ডিএ দিতে পারে না, তার ক্ষমতায় থাকার অধিকার নেই। তাহলে আজকে আজকে এই সরকার যারা ক্ষমতায় আসলো, অত বড় বড় কথা বলে, অত প্রতিশ্রুতি দিয়ে, তারা তার রাজকর্মচারীর টাকা দিচ্ছে না। আচ্ছা বলুন তো, একটা সরকার তার রাজকর্মচারী, তার কর্মচারী, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করছে। আপনি আপনার কর্মচারী, যে কর্মচারী আপনার বিভিন্ন প্রকল্পের সাফল্যের জন্য একমাত্র অংশীদার, মদন মিত্রকে, কুণাল ঘোষকে, কল্যাণ ব্যানার্জিকে, ফিরহাদ হাকিমকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মমতা ব্যানার্জিকে বাড়ি বাড়ি গিয়ে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী কিংবা লক্ষ্মী ভাণ্ডারের প্রচার করতে হয় না, বা সুবিধাটা লোকের কাছে পৌঁছে দিতে হয় না, তারা দেয় না। কারা দেয়? যারা সরকারের কর্মচারী। অর্থাৎ এই সরকারের সাফল্যের যদি কারো অংশীদারিত্ব থাকে, অর্থাৎ এই সরকারের সাফল্যের যে দেশ বিদেশ থেকে বিভিন্ন পুরস্কার পাচ্ছে, যেই কর্মচারীদের জন্য পায়, সেই রাজ কর্মচারীদের বিরুদ্ধে সরকার মামলা করছে, তাদের ন্যায্য দাবির বিরুদ্ধে মামলা করছে। অথচ ভগবতী জাস্টিস ভগবতী প্রসাদ বন্দ্যোপাধ্যায়, বাঙালি বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার একটা ঐতিহাসিক রায় ছিল, কোনো সরকার কোনো কর্মচারীদের ন্যায্য বেতন থেকে বিমুখ করতে পারে না। A I C P I, All India Consumer Price Index অনুযায়ী দরিদ্র থেকে দরিদ্র রাজ্য ঝাড়খণ্ড, বিহার, সবাই কেন্দ্রীয় হারে দিয়ে দিচ্ছে, এই সরকার দিচ্ছে না। এই সরকার ইউজিসির ইতিহাসে প্রথম অধ্যাপকদের সেন্ট্রালের প্রদেয় টাকা দেয়নি, চুরি করে ফেলেছে। অথচ দেখুন, কন্যাশ্রী, যুবশ্রী এই প্রকল্পের টাকাগুলো সরকারি চাকরিজীবীদের ডিএর থেকে ডিএ ডিপ্রাইভ করে দিয়ে সেন্ট্রাল থেকে দশ লক্ষ কর্মচারীদের হিসাব দেখিয়ে নিয়ে পাওয়া অংশীদারিত্বের টাকা না দিয়ে তারা এইসব দান খয়রাতি করছে। আমি বলছি দান খয়রাতিতে কোনো সমস্যা নেই, কন্যাশ্রী, যুবশ্রী সামাজিক প্রকল্প নিয়ে আমাদের কোনো লড়াই নেই, আপনি সেটা দিন, কিন্তু কোনোদিন একটা লোকের মুখের গ্রাস কেড়ে আরেকটা লোককে খাওয়াতে পারেন না, ওটা সংবিধান আপনাকে পারমিট করে না। সংবিধানে রুজি রোজগার, বাসস্থান, অন্ন বস্ত্র, এই অধিকারটা ফান্ডামেন্টাল রাইটস, ফান্ডামেন্টাল রাইটস কেড়ে নেওয়ার অধিকার তৃণমূলের এই সরকারকে কেউ দেয়নি। আপনি কন্যাশ্রী দিন, আপনি রূপশ্রী দিন, আপনি লক্ষ্মী ভাণ্ডার দিন, আরও অজস্র শ্রী দিন,
এমনকি স্যার এই যে দুর্গাপুজোর অনুদানে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া হলো,
সব দিন, হ্যাঁ আপনি সব দিন, আমাদের কোনো লড়াই নেই তার সাথে। কিন্তু আপনি কি করে আপনার কর্মচারী ন্যায্য কাজ করে যারা বেতনটা চায়, আপনার নেতা আপনার এমএলএদের মতন বসে বসে না গিয়ে বেতন তোলে না এরা, আপনার সরকারের সাফল্যের মূল চাবিকাঠি এরা। কি হয়েছে? এগারো সালে তৃণমূল ক্ষমতা এসছে, ডোল বা অনুদানকে, এই রাজ অর্থনীতির পরিকাঠামোটাকে, কেনজিয়ান মডেল অফ ইকোনমিটাকে তারা সরকারি নীতির অংশ করেছে।
কি তার নীতি? না, মানুষকে এত টাকা দাও যে টাকাতে সে বাঁচবেও না মরবেও না। কেনজিয়ান মডেল তো তাই বলে। মমতা ব্যানার্জি এটা অন্তত জানে, পড়াশোনা না করুক তার দলের নেতারা মূর্খ, তোলাবাজি করুক, তারপরে এটা কিন্তু মমতা ব্যানার্জি জানে। ফলত যেটা হয়েছে, আজকে তিনি চাকরি দেন না স্থায়ী, আজকে পিএইচডির গবেষণার যে স্টেট ফেলোশিপ বন্ধ, স্কুলগুলোতে চক ডাস্টার কেনার পয়সা নেই, মার্কশিট ছাপানোর পয়সা নেই, স্কুল উঠে যাচ্ছে, শিক্ষক রিক্রুটমেন্ট নেই, পার্মানেন্ট চাকরি নেই, শুধু দান খয়রাতি মেলা খেলা, ক্লাবগুলোকে টাকা দেওয়া মুড়ি মুরকির মতন। আঠেরো সালে ক্লাব ছিল আঠাশ হাজার, দশ হাজার টাকা করে দিয়ে আঠাশ কোটি টাকা দেওয়া হতো। সাত বছরের মাথায় ক্লাবের সংখ্যা দ্বিগুণ প্রায় বেড়ে গিয়ে তেতাল্লিশ হাজার ক্লাব হয়েছে এবং অনুদান বেড়ে হয়েছে চার হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা। অঙ্কের হিসাবে আপনি হিসাব করুন, এটা এগারো থেকে বারো গুণ ক্রস করে গেছে। অর্থাৎ ক্ষমতায় আসার পরে তিনি ক্লাব নামক কালীঘাটের প্রত্যেকটা কালীঘাট প্রায় পাড়ায় পাড়ায় গড়ে ওঠা তৃণমূলের পার্টির অফিস, সেই ক্লাবগুলোকে তিনি দান খয়রাতির নাম করে ঘুষ দিয়ে ভোট কন্ট্রোল, ভোট লুট এই কাজ করিয়েছেন। যেই ক্লাব ছিল আমাদের এলাকার সম্পদ, কালচারাল অনুষ্ঠান, রবীন্দ্র নজরুল সারা বছর অনুষ্ঠান করতো, খেলাধুলায় মান উন্নয়নে তারা অংশীদারিত্ব ছিল। তখন সরকার টাকা দিত না, ওরা নিজেরাই করতো মানুষের জনগণের চাঁদার টাকায়। সেই ক্লাবগুলো হয়ে গেছে জোয়া, একটা বড় অংশের ক্লাব হয়ে গেছে এই সরকারি অনুদান পেয়ে জোয়া, মদ, মদ্য মাতালদের আখড়া, তারা শাসক দলের পার্টির অফিস, এলাকার নেতা মন্ত্রীগুলো ওই সব ক্লাবের মাথায় বসে আছে। ক্লাব বেড়েছে, মানুষের মান, জীবন মান কমেছে, ক্লাবের দুষ্কৃতী কাজ কার্যকলাপ বেড়েছে, স্কুলের সংখ্যা কমেছে, ক্লাবে রাজনৈতিক পলিটিক্যাল পার্টি শাসক দলের পার্টি অফিস হয়েছে, এদিকে আপনার সামাজিক প্রকল্প, রাস্তাঘাট, চাকরি সমস্ত কমে গেছে। আজকে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, আপনি হয় ক্লাবকে দিচ্ছেন, নালে নিজের এমএলএদের বেতন বাড়াচ্ছেন। বাড়তে বাড়তে এমন জায়গায় চলে গেছে মানুষের টাকা দেওয়ার জায়গা নেই। আপনাকে ডিএ, আপনার কর্মচারী ডিএ, প্রাপ্য ডিএ বলতে হচ্ছে নেই, দিতে পারবো না। আপনার চক ডাস্টার কেনার পয়সা দেওয়ার ক্ষমতা নেই, বলছেন নেই। আপনার স্কুলের যে বেঞ্চি, চেয়ার চেয়ার টেবিল ভেঙে গেলে পয়সা দেওয়ার ক্ষমতা নেই। মিড ডে মিলের শিশুদের খাওয়াতে আপনি ডিপ্রাইভ করছেন, তাদের খাওয়ার পয়সা দিতে পারছেন না। আপনার সমস্ত সামাজিক প্রকল্প আজকে বন্ধ, রাস্তাঘাট, কলকাতা মহানগরী আপনি গ্রাম ছেড়ে দিন, আজকে সাগর, আপনি মানে গাড়িতে না চড়ে আপনি এখানে নৌকায় চড়লে আপনি অনেক কমফোর্টেবল। আজকে পরিস্থিতি এমন জায়গায় চলে গেছে মমতার নেতৃত্বে যে অনুদান বা ডোল আজকে এই সরকারের মেন পলিসির অংশ হয়ে দাঁড়িয়েছে। ফলত উন্নয়ন আটকে গেছে, আজকে শিল্প নেই, এটাই নিয়ম। শ্রীলঙ্কায় আপনি দেখুন, ধার করে ঘি খেতে গিয়ে গৃহযুদ্ধ লেগে গেছে। আজকে পশ্চিমবঙ্গের অবস্থা তো এক ধরনের পাকিস্তান বা বাংলাদেশ বা শ্রীলঙ্কার মতন যে ধার করছে। একটা শিশু জন্মালে আজকে পঞ্চাশ থেকে ষাট মানে এক থেকে দেড় লক্ষ টাকা তার ঋণ, আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকে এক লক্ষ টাকার উপরে ঋণ নিয়ে জন্মাচ্ছে। সরকার কন্টিনিউয়াস ঋণ নিচ্ছে, এমএলএদের বেতন বাড়াচ্ছে, মুখ্যমন্ত্রী নিজের বেতন বাড়িয়ে নিচ্ছে, আর নালে দান খয়রাতি করছে। আর তাছাড়া কি কিছু আছে? অর্থাৎ
সময় তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন তিনি একদম সরকারের কোনো বেতনের কোনো টাকাই নেন।
হ্যাঁ, এখনও নিশ্চয়ই আপনাকে ফোন ফোন ধরলে বলবে আমি টাকা নিই না, হয় চপ্পল পরি, একটা সুতির কাপড় পরি, এগুলো লোক দেখানো। আজকাল মমতা ব্যানার্জিকে দেখেন সততার প্রতীক শব্দটা ব্যবহার করতে লেখে কোথাও কোনো হোর্ডিং আছে, কোনো বিজ্ঞাপন দিতে হয়? কারণ মানুষ জানে এইসব লেখলে পরে তার দলের নেতাদের কাছে তিনি তাচ্ছিল্য মানে হাস্য কৌতুক হয়ে যাবে, হাস্যাস্পদ হয়ে যাবে তার এই প্রবচন। আমি আপনাকে পরিষ্কার বলছি, যেটা হাইকোর্টের নির্দেশিত legally enforceable fundamental rights D A, সেটা কেটে সেটাকে লিমিটেড করে না দিয়ে আলটিমেটলি আর কর্মচারীদের প্রতি তিনি যে আচরণ করছেন তাতে স্পষ্ট হয়ে যায় যে সরকার তার কর্মচারীকে কর্মচারীদের বিরুদ্ধে বিনা কারণে হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়য়, সেই সরকার আর যাই হোক জনহিতকর সরকার হতে পারে না। তারা ফান্ডামেন্টাল বা সংবিধান মানে না, সুপ্রিম কোর্টকে মানছে না। ভাবতে পারছেন? দেখান একটা সুপ্রিম, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে, স্বাধীনতার পরবর্তী ইতিহাসে একটা সরকার দেখান সুপ্রিম কোর্টের অর্ডার মানেনি, দেখান। আমি বলছি যে সুপ্রিম কোর্টের অর্ডার মানেনি সরকার, লড়ছে, কন্টিনিউয়াস মিথ্যাচার করে যাচ্ছে। শুরু যেটা করেছিলাম, একটার পর একটা মিথ্যাচার, একটার পর একটা দীর্ঘায়িত করা। আজকে এই যে সময় চাইছে না, এটা ওই দীর্ঘায়িত করার প্রসিডিওরের অংশ, এটা সুচা চতুর একটা প্রক্রিয়ার অংশ। এই সময়টা চাইতে চাইতে এমন জায়গায় যাবে, ভোটের ডঙ্কা বেজে যাবে, আদর্শ আচরণবিধি লেগে যাবে, তখন বলবে আর তো দেওয়া যাবে না, বাস ভোটের পরে কি হবে, মমতা থাকবে।
তাহলে বলতে বলতে চাইছেন আপনি সামনে নির্বাচনটাকে ঢাল করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এগোতে চাইছে, তাহলে এই ডিএ থেকে পিছু ছড়াতে?
হ্যাঁ, একদম ক্লিয়ার। না হলে বলুন সরকারের কর্মচারীদের বেতনটা হয় কিভাবে? অনলাইন। সরকারি কর্মচারীদের হিসাবটা তো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মতো নয় যে কাকে কাকে তিনি ডুপ্লিকেট তার দলের নেতারা বা তিনি ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়েছে ভুলে গেছেন, কিংবা পার্থ চ্যাটার্জির খাটের তলার অবৈধ টাকার বান্ডিল নয় যে মেশিন দিয়ে তিন দিন চার দিন গুণও শেষ করা যাচ্ছে না। সরকারি কর্মচারীরা লিমিটেড, সবটা ওয়েব কর্নারে আছে, সেখানে এক ক্লিকে তার কত থেকে কত সালের মধ্যে কত টাকা বকেয়া বের করতে দু মিনিট সময় লাগবে না। ইভেন আমার কাছে খবর, বিভিন্ন দপ্তরের অফিসাররা, ইনক্লুডিং আমার বিশ্ববিদ্যালয়ের যিনি অ্যাকাউন্ট সেকশনে আছেন, তিনি অলরেডি আগের রায়ের পরে, যে সুপ্রিম কোর্টের পঁচিশ শতাংশ দেওয়ার রায়ের পরে তারা করে ফেলেছে নিজেদের মতন হিসাবটা, কারণ তার পেটের দায়টা তো আছে। তারপরে মমতা ব্যানার্জি এটা মিথ্যা কথা বলছে, তিনি গুলিয়ে ফেলছেন। অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যার সাথে DA কত টাকা পাবে সেই সম্পর্কটা করে ফেলেছেন তিনি। ফলে DA মেজার করতে নাকি তাকে আরও দু মাস সময় দিতে হবে।
আমি আমি এ প্রসঙ্গে একটা প্রশ্ন আপনার কথা সূত্র ধরেই বলবো যে একদিকে অভিষেক মানু সিংভি যখন আদালতে দাঁড়িয়ে বলছেন যে বিপুল পরিমাণ টাকা রাজ্য সরকারকে দিতে হবে, কিন্তু বকেয়া ডিএর অর্থের পরিমাণ কত হবে তা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল একদম স্পষ্টই করেনি। অন্যদিকে firdoussamim এই এই মামলার আইনজীবী, তিনি বলছেন তার চেম্বারে সরকার যদি পাঠিয়ে দেয় তিনি একটা হিসেবপত্র দিয়ে দেবেন, সমর্থন করেন তাহলে?
আরে ফিরদৌস দা তো অনেক উঁচু লেভেলের লোক, অনেক ব্যস্ত মানুষ, অনেক পড়াশোনা জানা, ভালো উকিল। আমার কাছে পাঠাতে বলো মুখ্য সচিবকে, বা আমাকে ডেকে পাঠাক। মুখ্য সচিব আসবেন কেন? উনি বড় মাপের মানুষ, ভিআইপি মানুষ, আমাকে ডেকে পাঠাক নবান্নতে। আমার কাছে আমি বললাম ঘন্টা তিনেক সময় দিন, আমি সমস্ত রাজ্যের সব স্তরের কর্মচারীদের ইনক্লুডিং অধ্যাপকদের কত টাকা বকেয়া ডিএর অংশ এরিয়ারের, তার পঁচিশ শতাংশ কত হবে, হান্ড্রেড পার্সেন্ট কত হবে, সব দিয়ে আসবো। আমাকে টাইম দিন না। ফিরদৌস বাবু অবধি যাচ্ছেন কেন? ফিরদৌস দা তো অনেক বড় কথা বলেছে, আমাকে বলুন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, এতটাই ইজি কাজ। আমি আশা করছি supreme court এই ভাওতাবাজি ধরে ফেলবে, তারা ঘাসে মুখ দিয়ে চলে না। প্রশ্নটা হচ্ছে সরকারের এই বদমাইশি চাতুরতা, একের পর এক লিগ্যাল প্রসিডিওরকে, ল অফ the ল্যান্ডকে বিভ্রান্ত করা। যেই ল অফ the land, যেই জুডিশিয়ারি সংবিধানের প্রথম স্তম্ভ, এই জুডিশিয়ারিকে একের পর এক বিভ্রান্ত করছে, তাকে মানছে না, অমান্য করছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি সরকার বহাল তবিয়তে আছে, কারো কিছু করার নেই। মাঝে মধ্যে খুব মানে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগি আমরাও, যে এর শেষ কোথায়, সরকারের এই অমানবিক মুখের শেষ কোথায়?
আমি একটা কথা বলবো, আজকের যে পর্ব ছিল শীর্ষ আদালতে, সেখানে দাঁড়িয়ে কার্যত বিচারপতি সঞ্জয় কারল তার পর্যবেক্ষণ এমনটাই ছিল যে এই এই রায়ের প্রভাব গোটা দেশব্যাপী, কোথাও গিয়ে তার এই বিচারপতির এই যে পর্যবেক্ষণ কোথাও গিয়ে কি রাজ্য সরকারের মধ্যে একটা কম্পন সৃষ্টি করবে? অন্যদিকে প্রাথমিকভাবে রাজ্যের যে আবেদন ছিল অতিরিক্ত সময়ের আবেদনে কি কোথাও গিয়ে সায় দিতে গড়রাজি ছিলেন বিচারপতি সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্র ডিভিশন?
শোনো, বিচারপতির রায়ের কি যেটুকু অংশ আমি দেখলাম তাতে স্পষ্ট যে তারা কিন্তু একটা কথা বলেছে, যেটা আমরা বারবার বলি বারবার বলি যে ডিএটা কিন্তু একটা স্টেট গভর্নমেন্টের ইস্যু নেই, এই ডিএটা ভারতবর্ষের সব রাজ্যের কর্মচারীদের দেওয়া হয়, এটা লিগাল, এটা লিগাল পার্ট। ফলে এই পার্টে দাঁড়িয়ে একটা রাজ্যের বেসিসে এই অর্ডারটা হতে পারে না। আর তোমরা যদি চাও আমি সেটাও দেখাতে পারি তোমাদেরকে যে এই সরকারের এই রায়টাকে কিভাবে উপেক্ষা করা, মানে কেন সুপ্রিম কোর্টকে ভেবে নিতে হচ্ছে। সরকারের এই ডিএর রায়টা একটা রাজ্যের নিরিখে দেওয়া সম্ভব নয়, কারণ আজকে যদি এই বেআইনি আবদারটার কাছে মাননীয় supreme court মাথা নত করে, কালকে দেখা যাবে এই পদ্ধতি ধরে নিয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্য সেখানেও কিন্তু একই প্রসিডিওরে এগোতে থাকবে অন্যান্য সরকারগুলো। ফলে রাজ্য সরকার কিন্তু একদম স্পষ্ট, রাজ্য সরকারকে ডিএর বিষয়ে কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের প্রাথমিক যে অবজারভেশন, তোমাকে আমি চাইলে আমি দেখাতে পারি, ডিএ মামলার রায়ের প্রভাব গোটা দেশব্যাপী পড়বে, বিরাট অবজারভেশন সুপ্রিম কোর্টের। supreme court এটাকে স্পষ্টত বলেছে যে ডিএ মামলার এই রায়টা কিন্তু ডিএ মামলার এই রায়টা পুরো রাজ্যের ইয়ে নিরিখে আমাকে ভাবতে হবে, পুরো ভারতবর্ষের নিরিখে ভাবতে হবে। ফলে ভারতবর্ষের নিরিখে ভাবলে এই রায়টা নিয়ে কিন্তু যথেষ্ট ইয়ে থাকতে পারে। এই রায়টা, এই মামলার রায়ের প্রভাব গোটা দেশব্যাপী পড়বে পড়বে কে কে বলেছে? বিরাট পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। তাহলে supreme court কিন্তু রাজ্যের পশ্চিমবঙ্গের নিরিখে এটা রায় দিতে পারে না, এটা gross interest of the total country. এই ভারতবর্ষের লক্ষ কোটিতে হয়ে যাবে হয়তো কর্মচারী, তাদের প্রত্যেককে রুজি রোজগারের পোস্টের সাথে এই ডিএটা, যেটা legally fundamental rights, enforceable fundamental rights. ফলে এই সরকার যদি ভেবে থাকে যে অন্যান্য ইস্যুর মতন চট করে সকালে এখানে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিকালে বাঁচিয়ে ফেললাম চিটফান্ড কোম্পানির জন্য, তাতে কিন্তু এটা হবে না, এটা সেকশনাল রায় হতে পারে না। আজকে অবজারভেশনে প্রাথমিক শুনিয়ে দিয়ে অন্তত রাজ্য সরকারকে বুঝিয়ে দিয়েছে প্রধান বিচারপতি যে প্রয়োজন হলে ডেলি বেসিসে প্রতিদিন এই রায় মামলাটা শুনবেন তিনি, যতদিন না এটা দ্রুত কমপ্লিট হয়।
কোথাও গিয়ে কি দেশের সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা থাকলো তাদের পক্ষেই গেল আজকের এই সুপ্রিম কোর্টের শুনানি?
না না, সব রাজ্য সরকারই দেয়। আমি শুরুতেই বলেছিলাম দরিদ্র থেকে দরিদ্রতম রাজ রাজ্যও কিন্তু কর্মচারীদের ডিপ্রাইভ করে না। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য, ফলে এ রাজ্যের কর্মচারীদের পক্ষে হাইকোর্টে ছ ছবার গেছে, সুপ্রিম কোর্টে একবার গেছে, এবারও যাবে। আমি আপনাকে আশা কথা বলছি, এই সরকার আরেকটা জোরালো থাপ্পড় খেতে চলেছে। এই জোরালো থাপ্পড় থেকে বাঁচার জন্যই এই সব মিথ্যাচার করে যাচ্ছে মনু সিংভির মতন একজনকে দিয়ে আর কপিল সিব্বালের মতন একজনকে দিয়ে। এরা এইসব করছে, কোনো কিছু ঢোপে টেকবে না। শেষ হাসিটা কর্মচারীরাই হাসবে, যারা মাথার ঘাম পায়ে ফেলে লড়াই করে ন্যায্য টাকা উপার্জন করে, কোনো কাটমানি, কোনো বেআইনি বা সংসদে বা বিধানসভায় দিনের পর দিন অনুপস্থিত থেকে জনগণের ট্যাক্সের টাকায় বেতন, বর্ধিত বেতন নেয় না। আমাদের লড়াইটা ওই জায়গায়, পরিশ্রম করছি, টাকা নেব, হকের টাকা নেব। সরকারের সাফল্যের মূল জায়গাটা আমরা ধরে দিয়ে রেখেছি। ফলে আমাদের এটা ন্যায্য দাবি, ন্যায্য দাবি, ন্যায্য দাবি, ফান্ডামেন্টাল রাইটস ছিনিয়ে নেব, নেব, নেব।